হাতে গোনা আর মাত্র কদিন পরেই দোল উৎসব। আর এই দোলের উৎসবের জন্য এখন থেকেই প্রস্তুতি নিতে শুরু করেছে অধিকাংশ আবির প্রস্তুতকারক। আর সেই দিকেই লক্ষ্য রেখেই পুরাতন মালদা শাহাপুর গ্রাম পঞ্চায়েত সংলগ্ন কালীতলা এলাকায় রং এবং আবির বিক্রেতাদের বক্তব্য, ইতিমধ্যেই বিভিন্ন এলাকা থেকে আবির এবং রঙের বায়না আসতে শুরু করেছে। যদিও হার্বাল আবিরের ওপরেই চাহিদা রয়েছে পাইকারদের, সেক্ষেত্রে এবার হোলি উৎসবের প্রাককালে হার্বাল আবিরের ওপরে বেশি করে জোর দেওয়া হয়েছে এবং সেই হার্বাল আবির বাইরে থেকে এনে যোগান দিতে হচ্ছে। শাহপুর গ্রাম পঞ্চায়েতের কালীতলা বাজারপাড়া এলাকার ব্যবসায়ী বিমল পাল বলেন, বহু বছর ধরেই আমরা এই পেশার সঙ্গে যুক্ত রয়েছি। মাত্র 10 দিন পরিশ্রম করে আবির তৈরি করা হয় এবং দুই ধরনের আবির তৈরি করা হয়। একটি হচ্ছে ক্যালসিয়াম আবির এবং অন্যটি হচ্ছে ফ্যানচোক আবির। এবারে প্রায় 12 টন আবির তৈরি করা হয়েছে। এখানে কোনো রাসায়নিক উপকরণ দেওয়া হয় না, যা হয় সম্পূর্ণ জৈব প্রক্রিয়ায়। হার্বাল আবিরের চাহিদা মানুষের মধ্যে বিপুল হারে বেড়েছে, তাই এর মধ্যেই আবির তৈরির প্রস্তুতি শুরু হয়েছে। বহু জায়গা থেকেই আবির ও রঙের বায়না আসছে। ইতিমধ্যেই আমরা কারিগরের মাধ্যমে কারখানায় কাজ শুরু করে দিয়েছি।
ভালোই চলছে এখন।
কি করছেন এখন?
এখন আমাদের তৈরি হচ্ছে আর সব মার্কেটে মাল যাচ্ছে।
কি তৈরি হচ্ছে?
এখন যেটা তৈরি হচ্ছে ফেনচকের আবির তৈরি হচ্ছে।
আবির। কি ডিমান্ড কিসের বেশি এবার?
এখন ডিমান্ড বেশি হারবালের।
হার্বাল। হার্বাল কি তৈরি করছেন আপনারা?
না, হারবাল আমাদের কোম্পানি থেকে আসে।
আর এই আবির
আমরা ক্যালসিয়াম আর ফেনচক করছি।
কতটি আবির তৈরি করছেন?
এই 10-12 টন হবে এবার।
10-12 টন। কোথায় কোথায় যাবে?
মালদার গোটাই যাচ্ছে,
গোটা জেলা জুড়ে।
গঙ্গারামপুরেও গেছে। হুম।
কীরকম রেট আছে এবার?
ক্যালসিয়াম পড়ে যাচ্ছে এবার আপনার ওই 70-80 টাকা মতন কিলো পাইকারি।
কে পাইকারি বাজারে?
বাজারে এখন কেউ 150 টাকা কিলো বেচে, কেউ 100 টাকা কিলো বেচে।
তো এই যে 12 টন মাল তৈরি করছেন, এই মালকে সম্পূর্ণ বিক্রি হয়ে যাবে?
আশা তো আছে সম্পূর্ণ বিক্রি হয়ে যাবে।
কতদিন থেকে তৈরি করতে শুরু করছেন?
আমরা তৈরি করছি মোটামুটি 10 দিন থেকে।
10 দিন থেকে। কতজন কাজ করছে?
কাজ করছে এখানে 3-4 জন এখন।
3-4 জন। তো বলছি যে এই আবির তৈরিতে কি কি উপকরণ লাগে?
ওই ক্যালসিয়াম পাউডার থাকে আর রং আর সেন্ট।
পেন চক লাগে?
আর ফেনচকটাতে ফেঞ্চ রং, ফেনচক রং আর সেন্ট দুরকম
ও, আবির দু রকমের হয় নাকি? দু কোয়ালিটির বানাচ্ছেন?
বানাচ্ছি, দু কোয়ালিটি।
দামের ফারাক কি আছে?
দামের ফারাক অনেক আছে। আপনার ফেনচক 40 টাকা কিলো, ঠিক আছে, আর ক্যালসিয়াম যেটা আছে সেটা আমরা 70 টাকা কিলো পাইকারি দিচ্ছি।
আচ্ছা, কালার কয়রকম রেখেছেন আবিরের?
আবিরের কালার সব গোলাপি করছি আমরা।
গোলাপি।
হ্যাঁ।
মালদা থেকে দেবসিংহ রিপোর্ট, ANANDABARTA.